আপনাদের সম্মুখে শেয়ার করব। তার কারণ <clears throat> আমি আজ এমন একটি স্থানে হাজির হয়েছি, এটি মহাশ্মশান। এই শ্মশানটি কিন্তু এর বয়স কিন্তু 300 বছরের উপর। আমাদের পূর্বপুরুষ, তাদের পূর্বপুরুষ, তাদের পূর্বপুরুষের আগে এখানে 300 বছরের সমাধিস্থল, অর্থাৎ এটা একটা মহাশ্মশান। এই মহাশ্মশানে কিন্তু মানুষদের কি করা হয়, মানুষদের সলিল সমাধি না, মানুষদের দেহ ত্যাগ করলে এখানে কিন্তু কি সমাধিস্থ করা হয়। তো মূলত এই শ্মশানটার কি বর্ণনা দিব, এখানে কিন্তু মূলত মানুষ দিনের বেলাও কিন্তু আসতে ভয় পায়। আমি অবশ্য আমার কিছু সফর সঙ্গী নিয়ে আর সন্ধ্যার একটু আগে এই গোধূলি লগ্নের সামান্য একটু পূর্বে কিন্তু আমি এখানে হাজির হয়েছি। এখানে কি, এখানে কিন্তু আমাদের এলাকায় একটা রেওয়াজ আছে। কি রেওয়াজ? এই রেওয়াজটা আছে, এখানে দিনের বেলাও নাকি মানুষ আসতে ভয় পায়। এই সেই মহাশ্মশান, সেই মহাশ্মশানে আজ আমি হাজির হয়েছি, আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু মানুষের সমাধি, অর্থাৎ এখন বৃষ্টি, ঝড়, বন্যায় কিন্তু এটা কি হয়ে গেছে, এটা সমভূমিতে পরিণত। না, এখানে চিতা আছে, অর্থাৎ আমি যেখানে দাঁড়ানো, এখানে হয়তো আমার পায়ের নিচে, এখানে ডানে পায়ের সামনে পেছনে হয়তো হাজার হাজার মানুষের স্তূপাকার স্তূপাকার সলিল সমাধি। অর্থাৎ কি, জন্মিলে মরিতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই যে মৃত্যুটা, মৃত্যুটা হওয়ার পরে কি করে মানুষ শ্মশান, শ্মশানকে কিন্তু মনে করা হয় পবিত্র, পূত পবিত্র জায়গা। এই পূত পবিত্র জায়গায় মানুষকে সমাধিস্থ করা হয়, অর্থাৎ কি, অর্থাৎ চিরশয্যায় শায়িত করা হয়। তো দর্শক, আজ আমি আপনাদের ভিডিওটা একটু ঘুরে ঘুরে দেখাবো মহাশ্মশানের কিছু দৃশ্যাবলী। দেখুন, এটা কিন্তু একটা চিতাকুণ্ড। এখানে কিন্তু যাদেরকে পোড়ানো হয়, এখানে কিন্তু পোড়ানো হয় এবং কিন্তু সমাধিস্থ করা হয়, অর্থাৎ কবর আকারে, অর্থাৎ সমাধিস্থ করা হয় এবং পোড়ানো হয়। যাদেরকে পোড়ানো হয় তাদের কিন্তু ওই যে চিতাকুণ্ড সাজানো আছে, এটা দেখেন, একটু শ্মশানের একটু গহীন যে জায়গাগুলো আছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু আমি পূর্বেই বলেছি, দেখেন দর্শক, এখানে কিন্তু মানুষজন কিন্তু দিনের বেলাতেও কিন্তু এখানে আসতে ভয় পায়। এর যে একটা গুমোট একটা স্বভাব, গুমোট একটা প্রকৃতি, এই প্রকৃতি কিন্তু আপনাকে অটোমেটিক্যালি কিন্তু একটা গা ঝমঝম বা গা ছমছম একটা ভয় কিন্তু আপনার ভিতরে প্রতিনিয়ত তুলে দিবে। হ্যাঁ, শ্মশান ঘিরে কিন্তু একটা নদী আছে, একটা নদী কিন্তু প্রবাহিত। আমি দেখানোর চেষ্টা করব। নদীটা কিন্তু এখান থেকে কিন্তু, নদীটা কিন্তু অনেক দূরে বিস্তৃত, প্রায় 35, না, সরি, 150 কিলোমিটার উপরে নদীটা প্রসারিত। শ্মশানের একদম কোল ঘেঁষে কিন্তু নদীটা প্রবাহিত। এটা আপনারা দেখবেন।
যে এখানে কিন্তু নিস্তব্ধতা, মানে এখানে আসলে আপনি কিন্তু অনেকটা কিন্তু বাস্তবমুখী হয়ে যাবেন, জানেন? এতটা বাস্তবমুখী হবেন আপনি কল্পনা করতে পারবেন না যে এখানে এলে এর নিস্তব্ধতা, এর একাকিনী, এর বাস্তবতা, এর কি, এর ভাবাবেগ, এর উদ্যান, এর বাহ্যিক ভঙ্গিমা, সব কিছু কিন্তু আপনাকে অনেকটা কিন্তু নীরব হৃদয় ভার করে দেবে। অর্থাৎ কি, এখানে আসার পরে আপনার অনুভূতি হবে কিন্তু যে স্বার্থান্বেষী সংসার, স্বার্থের দুনিয়া, এগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনার কাছ থেকে অন্তত কিছু সময়ের জন্য কিন্তু কি হবে, দূরে বিলীন হয়ে যাবে। কিছু সময়ের জন্য আপনার কাছ থেকে অনেকটা দূরে সরে যাবে। এটাই কিন্তু এর মূল প্রতিপাদ্য বিষয়। দেখেন, এখানে আমি আগেই বলেছি যে এতটা নিস্তব্ধতা, এতটা ভয়ার্ত যে দিনের বেলাও কিন্তু মানুষ কিন্তু এখানে আসতে ভয় পায়। তার মানে আমি আমার এই কিছু লোকজন, ভাই ব্রাদার, এদেরকে নিয়ে এখানে আসছি সন্ধ্যার একটু আগে। এই যে সেই বটবৃক্ষ, অনেক পুরানো বটবৃক্ষ, এর বয়স আমরা আন্দাজ করে বলতে পারবো না অবশ্যই। যে এখানে দেখেন, আমি পূর্বেই বলেছি যে কত মানুষের যে সমাধিস্থ এখানে করা হয়েছে, এর কোনো ইয়াত্তা নেই। অর্থাৎ এখানে হাজারো মানুষ, বছরে কয়েক হাজার মানুষের কি সমাধি করা হয় এই মহাশ্মশানে। আপনারা তো জানেন যে এখানে কিন্তু একটা শ্মশানে কিন্তু একটা কালী মন্দির আছে, মায়ের মন্দির আছে এখানে। যেহেতু আমরা শুনেছি মাঝে এখানে কি মাসে এখানে আসার পর দেখেন মায়ের মূর্তিটা দেখেন, এখানে আসার পরে আমার এক ভাই পেয়েছি, তো ভাইকে জিজ্ঞাসা করবো, ভাই আসলে আপনার পরিচয়টা দেন, আপনার নাম কি?
আমার নাম সমীর বিশ্বাস।
তা সমীর দাদা, সমীর দাদা এখানে
আমার বাড়ি সাপড়িডাঙ্গা।
আচ্ছা আচ্ছা।
এই মন্দিরটা স্থাপিত হলো ওড়াকান্দির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
এই বছরে একবারই মায়ের পূজা অর্পণ করা হয়।
আচ্ছা, এটা কি মাসে পুজোটা করা হয়, মায়ের পুজোটা?
কার্তিক মাসে।
প্রতি বছর একবার, বছর একবার?
এক বছরে একবার, এবং মহোৎসবও করা হয়।
আচ্ছা, তা তো একটা কথা আপনাদের স্মরণ করে দেই, দেখেন একটু সমাধিস্থ, যে শ্রীকান্ত উপন্যাসে শরৎচন্দ্রের কিন্তু গভীর রাত্রে কিন্তু মহাশ্মশানে যাত্রা কাহিনী আপনারা পড়েছেন শ্রীকান্ত উপন্যাসে। কিন্তু আমরা সেই গভীর রাত্রে, যদিও গভীর রজনীতে আমরা আসিনি, তথাপি আমরা একেবারে সন্ধ্যার সময় চলে আসছি। সন্ধ্যাটা কিন্তু আমাদের সন্নিকটে চলে আসছে, অর্থাৎ আমরা ভিডিওটা বড় করব না। তো দর্শক, আমি আজ আপনাদের এই যে মহাশ্মশান, আমাদের এলাকায় প্রত্যেকটা মানুষ এই শ্মশান সম্বন্ধে ধারণা, শ্মশানের চতুর্পাশটা একটু দেখানোর চেষ্টা করছি। তো বিভিন্ন ফসলাদি কিন্তু এখানে কিন্তু পুকুর ফসলাদি, এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা কিন্তু এখানে কিন্তু সমাধি করার পর এখান থেকে জল গ্রহণ করা হয়। এখান থেকে জল গ্রহণ করা হয়, খুবই পূত পবিত্র একটা পুকুর।
যে কথা বলছি তো দর্শক, তাই আমরা যেহেতু সন্ধ্যা লেগে আসছে, যেহেতু দিনের বেলা এখনও স্থানে লোকজন প্রবেশ মহাশ্মশান, সেক্ষেত্রে আমরা আমাদের ভিডিওটা আর একটু বড় করব না। আপনারা অবশ্যই ভালো থাকবেন, আমাদের জানাবেন এই মহাশ্মশানের যাত্রা আমাদের কেমন লাগলো। অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।